আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি খুলনা বৈকালিতে। এই লোকশিল্প জাদুঘর বলা যায় এক প্রকার। এখানে সেই শিল্পের যে কারিগররা তাদের সুদক্ষ হাত দিয়ে কত সুন্দরভাবে স্নিগ্ধভাবে এই চিত্রগুলো তারা তৈরি করছে। এখানে বক পাখি আছে, ঈগল পাখি আছে, শাপলা ফুল আছে, তারপরে আরও অনেক আসবাবপত্র আছে। এরপর হরিণ, সিংহ, ময়ূর, আরও অনেক কিছু। এগুলো আসলে যে কত সুন্দরভাবে তারা একটির সাথে আরেকটি মিল রেখে তৈরি করছে, আসলে এটা নিজ চোখে না দেখার অনুভূতি আসলে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তা আপনারা আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনাদের এর থেকে ভালো নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে এটা কিন্তু ঈগল, ঈগল পাখি কিন্তু উড়ার একটা মুডে আছে কিন্তু। তারপরে এই আর একটা ঈগল, বক পাখি আছে, আরও অনেক কিছু। আসলে সবগুলা তো আর নাম বলে শেষ হবে না। এই কিন্তু একটা মহিলা আছে, ইনি কিন্তু তার সুদক্ষ হাত দিয়ে এগুলা তৈরি করছে। আমি জিগালাম ওনার ধারে, উনি বলল উনি এগুলা তৈরি করেন আর কি, ওনার পেশা ওইটা। এখানে কিন্তু বড় বড় মূর্তি তারা তৈরি করছে। এটা কিন্তু হরিণ, এটা বাঘ, আপনারা দেখছেন। এইখানে ওই যে কত বড় একটা বাঘের চেয়ার তৈরি করছে ওনারা। এই যে কুমির আছে। আসলে এগুলা যে কত সুন্দরভাবে তৈরি করছে, আপনারা নিজ চোখে না দেখলে এই দেখার অনুভূতি আসলেই সে বলে বোঝানো যাবে না। এইটা যে কি প্রাণী আমি নিজেও জানি না, মনে হচ্ছে সিংহ, সিংহর মতো লাগছে। এখানে আরও অনেকগুলো আসবাবপত্র সহ বক পাখি। এরপরে ওই যে দোকানের ভেতরে আরও অনেকগুলা মানে জিনিসপত্র আছে। এখানে আছে কয়েল রাখার স্ট্যান্ড বা অন্যান্য সামগ্রিক জিনিসপত্র। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।